গতকাল গোয়া জিতে যাওয়ার ফলে যেটা দাঁড়ালো যে মোহনবাগানকে কিন্তু 4টে ম্যাচের মধ্যে দুটো জিততে হবে, কারণ এরপরে গোয়ার কোন ম্যাচ হারবে না হারবে সেরকম চান্সেসও খুব একটা নেই। আর গোয়া যেরকম ফর্মে খেলছে তাতে মনে হচ্ছে না যে গোয়া কোনো ম্যাচ হারতে চলেছে, সেই লেভেলের খেলা কিন্তু গোয়া খেলছে। ফলে আর কারুর দিকে তাকিয়ে লাভ নেই, আমাদেরকে 52 পয়েন্টে পৌঁছতে হবে। 52 পয়েন্ট কেউ পৌঁছতে পারবে না, তো স্বাভাবিকভাবেই দুটো ম্যাচ জিততে হবে। আমরা 46-এ রয়েছি, আর 6টা পয়েন্টের ভীষণভাবে দরকার। এখন আশা করেছিলাম যে আমরা একটা ডমিনেটিংভাবে লাস্ট ম্যাচ জেতার অনেক আগেই, মানে লাস্ট ম্যাচ হওয়ার অনেক আগেই আমরা হয়তো লিগ শিল্ডটা জিতে যাব। মুম্বাই সিটি যেরকম এক বছর অনেক আগেই লিগ শিল্ড জিতে গেছিলো, তো সেই রকম একটা এক্সপেকটেশন ছিল। কিন্তু বর্তমানে যা সিচুয়েশান দাঁড়িয়ে আছে তাতে কেরালা ম্যাচ জিতলেও আমরা কিন্তু এই মুহূর্তে লিগ শিল্ড জিততে পারছি না, যেহেতু গোয়া জিতে গেছে। কেরালা ম্যাচটা আমাদের জন্য do or die match ছিল এবং তাই দাঁড়িয়ে আছে, এবং মাস্ট উইন ম্যাচ। কেরালা ম্যাচটা আমাদের জিততেই হবে এবং বাকি যে 3টে ম্যাচ আছে সেখান থেকেও কিন্তু একটা ম্যাচ জিততে হবে। অথবা খাতায় কলমে এটাও হয় যে লাস্টের 3টে ম্যাচ যদি আমরা ড্রও করি বা 3টে ম্যাচ থেকে এক এক করে 3 পয়েন্ট আনি তাহলেও হবে, কিন্তু সেটা একটা অস্বাভাবিক ধারণা হয়ে যাচ্ছে যে 3টে ম্যাচই আমরা ড্র করবো, এরকম তো হয় না। এবং সেক্ষেত্রে খেলাটা লাস্ট ম্যাচ পর্যন্ত চলে যাবে, সেটাও হওয়াটা খুব একটা সুবিধাজনক হবে না। এখন মোহনবাগানের একটাই সমস্যা যেটার জন্য এই ম্যাচগুলোয় প্রবলেম তৈরি হতে পারে, সেটা হচ্ছে যে গোল করতে না পারা বা অ্যাটাকারদের প্রপারলি গোল না পাওয়া। যদি অ্যাটাকাররা সেই জায়গা থেকে একবার বেরিয়ে আসতে পারে তাহলে মোহনবাগান যেরকমভাবে চান্স ক্রিয়েট করছে তো প্রত্যেকটা ম্যাচেই 4টে থেকে 5টা গোল করার কথা। এখন মোহনবাগানের লিড আছে 7 পয়েন্টের। 7 পয়েন্টের লিড জেনারেলি কিন্তু সেফ হিসেবেই ধরা হয়, কিন্তু মোহনবাগানের ক্ষেত্রে এরকম একটা অভিজ্ঞতা আগের আছে যে মোহনবাগান লিডে থাকা সত্ত্বেও I league কিন্তু এক বছর পায়নি। তো অনেকেই যে ভাবছে যে শুধু নেগেটিভ কথা, এরকম ঘটনা নয় যে আমি প্রথম একটা উদাহরণ নিয়ে আসছি যে অস্বাভাবিক কোনো কথা বলছি, এর আগেও এরকম ঘটনা ঘটেছে। তো অ্যালার্ট হয়ে খেলতে হবে, কোনো রকম ওভার কনফিডেন্সের কোনো জায়গা নেই, এমনকি কনফিডেন্সেরও কোনো জায়গা নেই। প্রত্যেকটা ম্যাচ do or die ধরে খেলতে হবে। পরপর দুটো ম্যাচ জিতে গেলে তো কোনো চাপই নেই, আমরা হেসে খেলে বেরিয়ে চলে যাব। এবং পরপর দুটো ম্যাচ যদি জিততে নাও পারি সেক্ষেত্রেও দুটো ম্যাচ থাকবে, সেখান থেকেও পয়েন্ট আনার চেষ্টা করতে হবে। আর দুটো ম্যাচ যদি মোহনবাগান জিতে যায়, লিগ শিল্ডটা যদি মোহনবাগানের একদম হাতে চলে আসে, তারপরের ম্যাচগুলো নিয়ে মোহনবাগানের কোনো চিন্তা থাকবে না, কারণ ফ্রি মাইন্ডে খেলবে, কোনো চাপহীনভাবে খেলবে এবং ন্যাচারালি সেই ম্যাচগুলো জিততে কোনো সমস্যাও হবে না। তবে এটাও বলবো, অ্যাওয়ে ম্যাচ হলেও মোহনবাগান কেরালা ব্লাস্টারের ঘরের মাঠে অনেক বেশি সাকসেস পেয়েছে এবং মাঠটা মোহনবাগানের জন্য ভীষণ লাকি এবং সেখান থেকে মোহনবাগান অনেকবার জয় তুলে এনেছে। সিচুয়েশান বাকি সব কিছুই মোহনবাগানের পক্ষে আছে, ইনজুরি সমস্যা যে সেরকমভাবে আছে সেটাও নয়। শুধু মাথা ঠান্ডা রেখে ঠিকঠাক খেলে এতদিন যেভাবে খেলে চলেছিল সেই খেলাটাকে কন্টিনিউ রাখতে হবে। আরও একটা বড় অ্যাডভান্টেজ রয়েছে, যেটা শোনা যাচ্ছে যে নোয়া সাদই খেলতে পারবে না 2 সপ্তাহের জন্য, চোটের জন্য মাঠের বাইরে চলে গেছে। আর লাস্ট ম্যাচে মোহনবাগানের বাধা হয়ে দাঁড়িয়েছিল প্রীতম কোটাল, প্রীতম কোটালও এখন কেরালা ব্লাস্টারে নেই। তবে কেরালা ব্লাস্টার ম্যাচ জিতে গেলে কিন্তু আমরা অনেকটা কনফিডেন্ট হয়ে যাব। আপনারা যেরকম মলিনাকে অনেক সময় ড্রলিনা বলছিলেন, তার মানে ড্র করার তার একটা স্পেশাল ক্যাপাসিটি আছে। তো এই ম্যাচটা জিতে গেলেও আর লাস্ট 3টে ম্যাচ ড্র করলেও কিন্তু আমরা অটোমেটিক্যালি লিগ শিল্ড চ্যাম্পিয়ন হয়ে যাব। তবে নোয়া না থাকলেও আদ্রিয়ান লুনা, জেসুস হেমিনেজ এরা কিন্তু একটা এফেক্টিভ প্লেয়ার, এরা ডেঞ্জারাস প্লেয়ার, এদের থেকে একটু সাবধানে থাকতে হবে। আবার কেরালার বিরুদ্ধে একটা অ্যাডভান্টেজও আছে যে কেরালা যেহেতু অল আউট অ্যাটাকিং একটা ফুটবল খেলে, তো কাউন্টার অ্যাটাক যদি আমরা কেরালার বিরুদ্ধে ঠিকমতো করতে পারি তাহলে সেখান থেকে কিন্তু আরামসে আমরা গোল তুলে নিতে পারবো। এটারও একটা বড় সুযোগ আছে। এখন আপনারাও অনেকে বলছেন যে নেগেটিভ কমেন্ট আপনি করছেন, আপনার কনফিডেন্সের অভাব রয়েছে। আমি দুটো কথা একটা এক্সাম্পল দিয়ে বলতে চাই। ধরুন আপনার বাড়ির ছেলে খুব ভালো রেজাল্ট করছে বা একটা পরীক্ষা দিয়েছে, জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষা দিয়েছে, সেখানে যেরকম পড়াশুনো করেছে বা যেরকম রেজাল্ট করে সেখানে চান্স পাওয়াটা কোনো ফ্যাক্টর নয়। কিন্তু দেখবেন পাশের বাড়ির কাকু বলছে, আরে আপনার ছেলে যা পড়াশুনো করেছে ও তো চান্স পাবেই, ওকে নিয়ে আপনি এত ভাবছেন কেন, এত চিন্তা করছেন কেন? কিন্তু আপনি যে ছেলেটি বা মেয়েটি পরীক্ষা দিচ্ছে তার বাবাকে জিজ্ঞেস করুন, সে বলে হ্যাঁ খেটেছে, পড়াশুনো করেছে, পাওয়ার তো কথা, তারপর কি হবে জানি না, দেখা যাক কি হয়, এখনও বলা যাচ্ছে না কি হবে। এই রকম কথা নিজের লোকেরা বলে। আর ওই পাশের বাড়ির কাকু মানে বেঙ্গালুরু এফসির কোচ যেমন বলে দিয়ে গেছিলো আমাদেরকে, মোহনবাগান তো চ্যাম্পিয়ন হচ্ছে, এটা নিয়ে ভাবার কিছু নেই। এখন নিজের বাবা মা সবসময় বলবে, চান্স পাওয়ার পর বলবে যে হ্যাঁ আমি আশা করেছিলাম, ও যা খাটাখাটনি করেছে ওর তো চ্যাম্পিয়ন হওয়ার কথাই ছিল বা চান্স পাওয়ার কথাই ছিল, যাই বলুন না কেন। আর আমি লক্ষ্য করে দেখেছি যে সমস্ত কাকু কাকিমারা বলে যে আমার ছেলে এক্ষুনি ও তো পাবেই চান্স, ওকে কেউ আটকাতে পারবে না, ও দুর্ধর্ষ ছেলে, দারুণ ছেলে, ভালো ছেলে, তারা জীবনে গিয়ে আলটিমেটলি কিছু করতে পারে না। এখন এটা ডিপেন্ড করছে মেন্টালিটির ওপর। আপনি যদি মোহনবাগানকে নিজের ছেলে মনে করে বা নিজের বাবা মনে করে, নিজের খুব কাছের মনে করে ভাবেন, সেটা আলাদা বিষয়। আর পাশের বাড়ির কাকুর মতো যদি আগে থেকে আনন্দ করতে শুরু করে দেন, সেটা আলাদা বিষয়। তো মোহনবাগান যতক্ষণ না চ্যাম্পিয়ন হচ্ছে, অফিসিয়ালি একদম চ্যাম্পিয়নশিপের শিল্ডটা পাচ্ছে, ততক্ষণ পর্যন্ত আমার দিক থেকে আপনারা কখনোই এটা শুনতে পারবেন না যে মোহনবাগান চ্যাম্পিয়ন হয়ে গেছে, মোহনবাগান উড়িয়ে দেবে, লাস্টের 4টে ম্যাচে 4টেই জিতবে, 60-62 পয়েন্টে পৌঁছে যাবে, এই রকম ওভার কনফিডেন্সমূলক কথাবার্তা আপনি কখনোই আমার কাছ থেকে শুনতে পাবেন না। আমার কনসেপ্টটা খুব ক্লিয়ার, যতক্ষণ না কোনো পরীক্ষা হোক, খেলা হোক, তার রেজাল্ট আসছে, ততক্ষণ আপনি যেটা করতে পারেন চেষ্টা করতে পারেন, 100% দিয়ে লড়াই করতে পারেন, এর বেশি কিছু নয়। জেতা হারাটা আপনার হাতে নয়। তো কর্ম করে যাও, ফলের আশা করো না। মোহনবাগানকে লড়তে হবে, 100% দিয়ে ফাইট করতে হবে, ম্যাচ জেতার জন্য যা যা করার তাই করতে হবে, তারপর জেতা হারা যা হবে দেখা যাবে। তো আজকের ভিডিওতে সেরকম কিছু নেই, বিশেষ কিছু আপডেটও নেই, আর কেরালা ব্লাস্টার ম্যাচ নিয়ে আর বিশেষ কিছু বলারও নেই। এখন প্লেয়ারদের কাজ প্রস্তুতি নেওয়া আর আমাদের কাজ প্রার্থনা করা, এর বাইরে তো কিছু করার নেই। তো এই ভিডিওতে এইটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে তবে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। Thank you, ধন্যবাদ এবং জয় মোহনবাগান।